এই মুহূর্তের একটা তাজা খবর, গুয়াহাটি থেকে ফিরেই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত জহিরের বাড়িতে ছুটে গেলেন হাফিজ রশিদ। কথা দিয়ে কথা রাখলেন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। আলগাপুরের চিপরসাঙ্গন বাইয়ার পারে বিদ্যুতের ছোবলে প্রাণ হারানো জহিরের পরিবারে খোঁজ নিলেন হাফিজ সাহেব। সদ্য বাবা হারানো জহিরের ছেলেমেয়ের মাথায় হাত বুলিয়ে দিলেন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ। জহিরের ঘরে বসেই বিভাগীয় এসডিওর সঙ্গে ফোনে কথা বলে দ্রুত ক্ষতিপূরণ দেওয়ার অনুরোধ জানান। হাইকোর্টের বলিষ্ঠ আইনজীবী হাফিজ রশিদের ফোন পেয়ে এসডিও আশ্বাস দিয়ে বলেন, প্রয়োজনীয় নথিপত্র দিলেই কাজ হয়ে যাবে।
তো ঠিক আছে, একটু অলপ সোনকালে কালে কৰি দিব। একদম মই যিটো অৱস্থা দেখিছোঁ, এইটো তো যি অবস্থা দেখা পাইছোঁ মই। হয়, ঠিক।
উল্লেখ্য, গত 1 মে আলগাপুর সমষ্টির চিপরসাঙ্গন বাইয়ারপাড় পঞ্চম খণ্ডে মাটিতে পড়ে থাকা বিদ্যুতের তারের সংস্পর্শে এসে তড়িদাহত হয়ে মর্মান্তিক মৃত্যু ঘটে জহিরুদ্দিন নামের এক যুবকের। গুরুতর আহত হন তার ভাই সুনাহর আলী। এই ঘটনায় স্থানীয় মানুষ বিদ্যুৎ বিভাগের গাফিলতিকে দায়ী করে জহিরের মৃতদেহ নিয়ে সড়ক অবরোধ করেন। স্থানীয়দের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে এলাকা। ছুটে আসেন পুলিশ সহ বিভাগীয় কর্তৃপক্ষ। জহিরের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ না দিলে তারা মৃতদেহ নিয়ে যেতে দেবেন না বলে হুঁশিয়ারি দেন। অবশেষে স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। জহিরের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়। এদিকে ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে এক প্রতিনিধি দল পাঠিয়ে টেলিফোনে জহিরের পরিবারে খোঁজ নেন করিমগঞ্জ লোকসভা আসনের ইন্ডিয়া জোট প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। ওই সময় তিনি গুরুত্বপূর্ণ কাজে গুয়াহাটিতে থাকায় সরাসরি আসতে পারেননি। তবে কথা দিয়েছিলেন যে গুয়াহাটি থেকে ফেরার পরেই তিনি সশরীরে এসে জহিরের পরিবারে খোঁজ নেবেন। আজ বুধবার কথা রাখলেন হাফিজ রশিদ। দলীয় কর্মী ও সহযোগীদের নিয়ে জহিরের বাড়িতে উপস্থিত হন তিনি। পরিবারের সঙ্গে কথা বলে তাদের বিস্তারিত তথ্য সংগ্রহ করেন। অসহায় জহিরের দুই ছেলেমেয়ের মাথায় হাত বুলিয়ে দেন। এর পাশাপাশি বিভাগীয় এসডিওর সঙ্গে কথা বলে দ্রুত সরকারি সাহায্য পাওয়ার ব্যাপারটিও নিশ্চিত করেন। এ সময় স্থানীয়দের মধ্যে তার সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজসেবী শিক্ষাবিদ মুজিবুর রহমান বড়ভূঁইয়া সহ অন্যান্যরা।
না, আমি ওই দিন আমার ইয়ে পাঠাইছিলাম, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আসছিলেন, আমার জেলা কাছে অ্যাডভোকেট কোন দিন আবার বেশ কয়েকদিন আসছিল আমার পক্ষে আর কি। আজকে আমি এবং আমার আমিনুল হক লস্কর, প্রাক্তন ডেপুটি স্পিকার, আমরা আজকে এসেছি আগে কথা মতো, এবং আমি এসডিওর সঙ্গে কথাও বলেছি। আশা করি যত তাড়াতাড়ি পাওয়া যায়, ওরা যেটা কম্পেনসেশন পাওয়া লাগে পাবে। আর বাকি আগে যদি কি যা করণীয় থাকে, নিশ্চয়ই আমি এটা দেখবো করা যায় কিনা।
এই ঘটনার 2-3 দিন পর এভাবেই একটি ঘটনা ঘটেছে আলগাপুরের মোহনপুরে।
এটা আমি মনে করি সর্বস্তরভাবে এপিডিসিএল যে ডিপার্টমেন্ট আছে, ডিপার্টমেন্টের সঙ্গে আমি জিনিসটা টেক আউট করবো আর কি। তো অবাক হল, এগুলো একটা সুপারভিশন আর মনিটরিং করতে লাগে, কারণ গ্রামের মানুষ তো যে কোনো সময় যে কোনো ঘটনা করতে পারে এখানে। ওই জন্য তারা যদি সাবধানতা অবলম্বন করে, আর আমি এক সচেতন মহল যারা এখানে আছে গ্রামের, তারা পক্ষ থেকে তারা ওই জিনিসটাকে ওদের নজরে আনাটা উচিত বলে মনে করি।
এটা পিরিয়ডিক্যাল যদি খালি একটু চেক আপ করে, তাহলে এই প্রবলেমটা হইতো না। নেগলিজেন্সি আছে, ডিপার্টমেন্টের নেগলিজেন্সি আছে।
লাইন কিছু
আর লাইনগুলো যে আছে, এগুলো আমি চেক আপ করা দরকার আছে, নতুন লাইনগুলো দেওয়াটা দরকার মনে হয়। আর মানুষের লাইফ নিয়ে ছিনিমিনি খেলাটা একটু ঠিক নয়। যাই হোক, আশা করি, আমি অফিসার সঙ্গে এক কথা বলেছি, উনি পজিটিভ রেসপন্সটা দিয়েছে। আমি আশা করি তাড়াতাড়ি এটা কিছু হয়ে যাবে।